এই মুহূর্তে আমি আছি একদম কোচি শহরে। আর কোচি শহরে সবথেকে বড় বড় বিল্ডিং এই দেখতে পাচ্ছ, বড় বড় হোটেল আর রেস্তোরাঁ যা আছে সব এসে বাস আশপাশে আছে। আর এখানকার যা ডিপার্টমেন্টটা চালায় CMFRI। দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং। আর কোচি শহরে এই বড় বড় বিল্ডিং আর সবথেকে রাস্তাঘাট এখানে খুবই বড় উন্নত মানের। আর এই সে বড় বড় ফ্লাইট আর এই সব কিছু। যাই হোক, এখানে রাস্তাঘাট, ফুটপাতের দোকান ফোকান সব কিছু আছে। তোমরা যদি কোচি শহরে ঘুরতে আসো, ফোর্ট কোচি, কোচি এখানে দেখার মতো জায়গা। আর কেরালা জায়গা বলতে গেলে তো বহুত দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং, স্টুডেন্ট আর জায়গাগুলো দেখে রাখো, তোমাদের ভবিষ্যতে আসছে এগুলো কাজে লাগবে। যারা কেরালা ঘুরতে এসছো বা কেরালা এসেছো তারা এইসব জায়গা দেখতে পাবে। বুঝতেই পারছো খুব সুন্দর একটা জায়গা, আকর্ষণীয় জায়গা না। এখানকার বিল্ডিং সৌন্দর্য সবকিছু আলাদা। এমনিতে কেরালা সবকিছু সুন্দর, সবকিছু খুবই আকর্ষণীয়। আর এখানে সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে এখানে আম গাছটা দেখে খুব সুন্দর ভালো লাগলো। একটা ছোট আম গাছ কিন্তু কতটা বড় ডালপালা সবকিছু হয়েছে। এদিকে বিল্ডিং, এদিকে বাস স্টপ এ সাইডে, আর এধারটা সব দোকান পার্ক সবকিছু। আর এখানে হচ্ছে পৌরসভা, এই এটা হচ্ছে পৌরসভা, নতুন পৌরসভা তৈরি হচ্ছে, যেটা এখানে একটা পৌরসভা তৈরি হচ্ছে। এখানে শুধু বাইক টাইক সবকিছু রাখা হয়, এসব কিছু। তো এদিক দিয়ে সব বাইক টাইক সব কিছু রাখে। এদিক দিয়ে মানুষ পাশে কিন্তু সমুদ্র, আর সমুদ্র সাইডে যেতে হলে, সমুদ্র সাইডে যেতে হলে তো ওখান থেকে বাইক টাইক দেখে নিতে হবে। তো যাই হোক, এদিক দিয়ে সবাই সমুদ্র তো এখানে গাছ নিজস্ব গাছ এখান থেকে বয়স্ক গাছ নিয়ে ঘোরাঘুরি সব কিছু করে, দেখতে পাচ্ছেন চায়ের দোকান, কফির দোকান সব কিছু হয়। আর এই পাশের, তারপরে এই পাশের বিল্ডিং দেখতে পাচ্ছি কি সুন্দর, খুবই আকর্ষণ। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে তারপর শেয়ার করলে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।